5 কেজি নুন নিয়ে গেল, 1 কেজি বেসন নিয়ে গেল, 500 ময়দা নিয়ে গেল।
কি হবে? দরজাটা বন্ধ করে দিয়ে যা।
কালকে ফোন বলছে, ফোন বার করতে।
বের করুক না, আমি এটা রেডি করি তারপরে বন্ধ করি। হ্যালো, তো আজকে ভাসুরের ছেলের রিসেপশন, তো সেখানে কীরকম কী সাজবো, তো সেটা নিয়ে একটু আলোচনা করতে এলাম। তো কীরকম সাজলে ভালো হবে একটু।
সন্টু গায়েন, কি গো? ভালো আছো? অনেক দিন পর। ভালো আছো তো? বাড়ির সবাই কেমন আছে? কবে আসবে? আসা হবে কবে? কবে আসা হবে গো সন্টু? হ্যাঁ, তুমি আর অন্তরা কবে আসবে? গাজনে আসবে? যাই হোক, অনেক দিন পর তোমার সঙ্গে কথা হচ্ছে। ও, কেন আসবে না কেন? এই সেদিনে গেছো না? তুই অন্তরা বলছো? পাগল। ভালো আছো? আছু, লাইভে এসে আছু। কবে আসবি তাহলে? কবে আসবি রে? হ্যাঁ, ভালো আছি সব। বিয়ে চলছে তো, সুমনের বিয়ে হচ্ছে আজকে, বউ ভাত।
ও, তুই ইউটিউব ঘাঁটছিলি নাকি? লাইভে এসছি, চলে নজরে পড়েছে। না, আমি মাঝে মধ্যে লাইভটা করি, এবারে সব লাইভে এলে সব জানো মানে কীরকম বলে, ওই জন্য লাইভে এসিনি। কালকে বরযাত্রী গেছিলাম, সে রাস্তা দেখ, ওই ইয়ের ডঙ্গলের পাশে ডহরকুণ্ডু, ওখানে পাশাপাশি বিয়ে হচ্ছে। এবারে গেছি ওখানে, ওখানে বলতে দেখ সেই ইয়ে রে, সেই রূপমের মা, সে ছিল, সে তো রাস্তাটা জানে। তারপরেও মানে গাড়িওয়ালারা সে একে অপরকে মানে 9টা না 10টা গাড়ি হয়েছে, একে অপরকে মানে দেখে দেখে যাচ্ছে। ও সন্টু যাবে, আচ্ছা ঠিক আছে, বিয়ের ঘটনাটা শোন। এটা কালকে এবারে একই সঙ্গে গাড়ি, শুধু বরের সঙ্গে একটা গাড়ি গেছে, ঠিক আছে, একটা মারুতি গেছে, তা বাদে একটা গাড়িও যায়নি। রাস্তা ভুল করে 1 থেকে 1.5 ঘন্টা আমরা ঘুরেছি ঘুরেছি, যখন কি গেছি পেটে কারো খিদে নেই, মানে ছুঁচো ইঁদুর পেটে যা ছিল সব মরে গেছে। এমন পরিস্থিতি, যেয়ে পৌঁছেছি 12টায়, খাওয়া দাওয়া করে যেখানে 12টায় ঘর আসার কথা, আমরা ঘরকে এসেছি 2টো। হ্যাঁ, কালকে সে গোটা রাস্তায় সে কার কীরকম অবস্থা, সেই টিঙ্কে কাকাবুর মা, সে সে অবধি গাড়িয়ে ছিল, সে বলছে মানে কত কী যে পাচ্ছে তার ঠিক নেই, এতক্ষণ গাড়িয়ে বসে বসে। কালকে সব হেসেই মরে মরে রাস্তা ভুলেছে ড্রাইভাররা, আর হেসে মরে যাচ্ছি আমরা সব গাড়িয়ে। ও সন্টু কী কারণে আসবে না দরকার? অন্তরা, সন্টু কী কারণে আসবে? তুই আসবি নি তাহলে তুই কি করে একা থাকবি? আমি বলছি এই যে সন্টু আসবে বলছো, সন্টু আসলে তুই একা কি করে থাকবি? আচ্ছা ঠিক আছে, তুই মানে সন্টু চলে আসবে কিন্তু তুই একা থাকবি কি করে থাকবি? আছে কেউ ওখানে? 10 দিন হলেও এবারে একা তো ভয় লাগবে না? চেনা পরিচিত কেউ আছে ওখানে?
ও তাহলে ঠিক আছে, তাহলে টেনশন, মানে একা 10 দিন, 10 দিনই হোক না কেন, ওরা বোর লাগবে, এটা কথা না বলতে পারলে সবসময় তো আর ফোনে কথা বলা যাবে না। এবারে ধর ঠাকুর করুক নাই হোক, কোনো সমস্যা হলে হয়তো শরীর টরীর খারাপ লাগছে, কিছু অসুবিধা হচ্ছে, ডক্টরের কাছে যেতে হবে তখন, ওই জন্যই বলছি আর কি। এই কালকে বৌভাতে যা সেজেছিলুম রে, আজকে এই কালকে বরযাত্রী গেছিলাম, সেজে গেছিলাম। আজকে আর বউ ভাতে আবার কীরকম সাজবে, আবার শুনছি নাকি ওই যে সেই ফোন রেখে দিয়ে সেই একটা গোল চাকতির মতো ঘুরবে, ওরকম নাকি এসবে শুনছি, জানিনি। যদি আসে তাহলে অনেকগুলো ভিডিও করবো, দেখবি। হ্যাঁ ভিডিওগুলো না কালকে ছেড়েছি, দেখবি ভিডিও। দেখো তুই কি খাওয়া দাওয়া করেছিস? তুই তো রান্না করিস, কি রান্না করেছিলি? কি রান্না করেছিলি শুনি। এখনও লাইভে সব আসেনি, আসছে। কি কি রান্না করেছিলি?